আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। তো আমি আজকের ব্লগটি খুব সকাল সকাল স্টার্ট করলাম। আর তো নিহালের বাবা আসছিল, তো ভাবলাম কি রান্না করব, কি রান্না করা যায়। তো আগের দিন বাজার থেকে কিছু গরুর মাংস নিয়ে আসছিলাম, তো ওইটাই বের করে ভিজিয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি আর কি। কেটে এখন হচ্ছে সব গোটা মশলা, কিছু বাটা মশলা, আদা, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, তো সব মশলাগুলো এখন এখানে দিয়ে দিয়েছি। আর আস্ত রসুন আর হচ্ছে একটা আলু মাঝখান দিয়ে কেটে ছোট ছোট করে তিন টুকরা বানিয়ে নিয়েছি। তো নিহাল যেহেতু আলু পছন্দ করে এই জন্য আলু দিলাম। আর নিহালের বাবা হচ্ছে আস্ত রসুন দিয়ে গরুর মাংস খেতে অনেক বেশি পছন্দ করে, এই জন্য কিছু আস্ত রসুন খোসা, উপরের খোসাটা ছড়িয়ে নিয়েছি। তো এখন সরিষার তেলেই রান্নাটা হবে, তেল দিয়ে দিলাম। তো যাই হোক, এখন কষিয়ে একটু সময় নিয়ে রান্নাটা করে নিতে হবে। আর গরুর মাংস রান্না করতে তো একটু বেশি সময় লাগে। তো যাই হোক, রান্নাটা করে নেই আর ভিডিও আকারে আপনাদের সাথে শেয়ার করে ফেলি ভাবলাম। তো যাই হোক, নিহাল আর নিহালের বাবা রেডি হয়ে নিয়েছে। তো নিহাল স্কুলে যাচ্ছিল, তার বাবা তাকে স্কুলে রাখতে যাচ্ছিল, তো সে যেতে যাচ্ছিল না, তার বাবা আসছে এই জন্য আর কি কান্না করছিল। তারপরেও সে গেল আর কি, পরে তার বাবা কোলে করে নিয়ে গেল। বাহিরের পরিবেশটা খুবই ভালো ছিল। তো এই ভিডিওটা করা ছিল প্রায় কয়েকদিন আগে, তো ভয়েস কভার হচ্ছিল না, এজন্য ভিডিওটা ছাড়া হচ্ছিল না। তো ভাবলাম আজকে ভয়েসটা কভার করে ভিডিওটা ছেড়ে দিই। তো যাই হোক, মাংসটা আমি খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছিলাম। আর আপনি যদি আমার চ্যানেলে আজকেই নতুন এসে থাকেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, চাইলে তারা পেজটা ফলো দিতে পারেন। আর আপনি যদি অলরেডি সেই কাজটি করে থাকেন, তো আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, মাংসটা কষানো শেষ। তো এ পর্যায়ে আস্ত রসুন আর আলু টুকরাগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়েচেড়ে মশলার সাথে মাংস সহ কষিয়ে নিচ্ছি। তো যাই হোক, এ পর্যায়ে কষানো শেষ। তা এখন আর একটু পানি দিয়ে দিচ্ছি। তো এই পানিটুকু আমি শুকিয়ে নিব আর কি। শুকিয়ে নিলে হয় কি, মাংসটা খেতে বেশি ভালো হয়। তো যাই হোক, এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি। আর পাশের চুলায় হচ্ছে ডাল হচ্ছে ধুয়ে পরিষ্কার করে এখন সিদ্ধ করে নিচ্ছি। তো ডাল রান্না করে নিব। না তো খুব বেশি রান্না করব না আজকে, গরুর মাংস আর ডাল এই দিয়ে হয়ে যাবে দুপুরের খাওয়া দাওয়া। তো যাই হোক, ডালটা আর ওইভাবে শেয়ার করলাম না। তো রান্না শেষ, তো ফাইনাল লুকটা একটু দেখিয়ে দিচ্ছি। তো ডালটা নামিয়ে ভাত উঠিয়ে দিয়েছি। আর এদিকে যে পানিটা দিয়েছিলাম, তো এটা প্রায় শুকিয়ে গিয়েছে। তো এই পানিটুকু সব একদম শুকনা শুকনা করে কষিয়ে নিব। কষিয়ে শুকিয়ে আবার সামান্য পরিমাণে পানি দেবো আর কি, তাতে করে মাংসটা খেতে বেশি ভালো লাগে। তো যাই হোক, এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। তো খুব বেশি পানি দিব না, অল্পই দিব। তো এই পানিটা ফুটে আসলে মশলা দিয়ে নামিয়ে নেব আর কি। তো আগে থেকেই ভেজে গুঁড়া করে রেখেছিলাম মশলা, তো এটা দিলে খাবারটা বেশি ভালো লাগে খেতে। তো এখন নেড়েচেড়ে একটু ঢাকনা দিয়ে রেখে দেবে কিছুক্ষণ দমে আর কি। তো আমার রান্নাবান্না শেষ হতে হতে নিহাল আর নিহালের বাবা চলে আসছে। তো নিহালের আজকে এক ঘন্টার ক্লাস টাইম ছিল, তো যাই হোক সে চলে আসছে। তো আসার পথে নিহালের বাবা কিছু সবজিও নিয়ে আসছিল, তো সবজি ফুরিয়ে গিয়েছে আর কি। তো তাদের জন্য এখন খাবারটা বেড়ে নিচ্ছি। তো গরুর মাংসের ফাইনাল লুক তো দেখতে পাচ্ছেন, কালারটা খুবই সুন্দর এসেছে। ডাল আর হচ্ছে লেবু শসা, সাথে হচ্ছে সাদা ভাত। তো এই দিয়ে আমরা দুপুরে আজকে খেয়ে নিব তিনজন। তো খাবারটা খেতে অনেক মজা হয়েছিল। তো দেখতে পাচ্ছেন রসুনগুলো এখনও আস্তই রয়ে গেছে, কিন্তু ভিতরে নরম হয়ে গেছে। তো এইভাবে গরুর মাংসের সাথে আস্ত রসুন খেতে ভালোই লাগে। আর নিহালের জন্য আলু দিয়েছিলাম। তো নিহাল দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে বসে আছে খাবার খাওয়ার জন্য। তো যাই হোক, নিহালকে খাইয়ে দিব এখন। আর ভিডিওটি যদি বেশি বেশি ভালো লাগে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, চাইলে ভিডিওটি শেয়ারও করতে পারেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আপনাদের সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।